বিএনপি দ্রুত নির্বাচন আদায়ে সব পন্থাই অবলম্বন করতে চায়। পাশাপাশি নির্বাচনে জয়ের লক্ষ্যে দেশে বিদেশে মিত্র বাড়ানো এখন তাদের অন্যতম কৌশল। এ পথে হাঁটতে গিয়ে তারা একসময়ের ঘনিষ্ঠ মিত্র জামায়াত ইসলামের সঙ্গে দূরত্ব বাড়িয়ে ফেলেছে এর মধ্যে। তেমনি জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্রনেতাদের সঙ্গেও তাদের দূরত্ব দৃশ্যপটে। আওয়ামী লীগকে নিষিদ্ধ, রাষ্ট্রপতির অপসারণ, সংবিধান বাতিল সহ অনেক ইস্যুতেই ছাত্র নেতৃত্বের সঙ্গে তাদের দ্বিমত স্পষ্ট হয়েছে। অন্যদিকে দূরত্ব কমিয়ে আনার চেষ্টা চলছে প্রতিবেশী দেশসহ পশ্চিমা বিশ্বের উন্নয়ন সহযোগীদের সঙ্গে। একসময় দেশের রাজনীতিতে ভারত বিরোধী উচ্চকিত থাকা দলটির নেতারা এখন অনেকটাই সুর পরিবর্তন করেছেন। ঢাকায় নিযুক্ত একাধিক পশ্চিমা কূটনীতিকের পক্ষ থেকেও বিএনপির এ অবস্থানকে সমর্থন জানানো হয়েছে। বিএনপিও মনে করছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার অনেক ক্ষেত্রেই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছে না। এর মধ্যে নতুন কোনো জটিলতা তৈরি হলে নির্বাচন আরও পিছিয়ে যেতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।